আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকে আমি আপনাদের সাথে ছোট্ট ছোট্ট cute cute mini singara recipe share করব। মাত্র ১ কাপ ময়দা দিয়ে এতগুলো কিউট সিঙ্গারা আমি আজকে তৈরি করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি সিঙ্গারার খামির তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ আর ২ টেবিল চামচ সয়াবিন তেল। আর এই ডোটাতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশিই লাগে। এবার ময়দার সাথে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন মিশ্রণটাকে এভাবে দলা পাকিয়ে নেওয়া যাবে তখন বুঝবেন সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। কোনোভাবে এখানে গরম পানি দেওয়া যাবে না, আর পানিটা অবশ্যই অল্প অল্প করেই দিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ডোটাকে এরকম শক্ত করে তৈরি করে নিতে হবে। আর এটাকে এখন ঢেকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে মিনিমাম 15 মিনিট রেস্টে রাখবেন। এখন আমি সিঙ্গারার ভেতরের পুরটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার এর মধ্যে আমি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি 1.5 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটাকে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা স্মেলটা চলে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আরও অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি টমেটো না থাকে সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন তেলটা এভাবে উপরে উঠে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি ১ কাপ আলু। আলুটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে 2 মিনিটের মতো একটু কষিয়ে নিব। তারপর এখানে ১ কাপ পানি দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আপনাদের আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেবেন। মিডিয়াম লো আঁচে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিব যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মাঝে আলুগুলো বেশ সফট হয়ে গেছে। এই পর্যায়ে কিছু আলু এভাবে আধা ভাঙা করে নিচ্ছি যাতে করে সিঙ্গারা পুরটা আরও অনেক বেশি টেস্টি হয়ে যায়। তারপর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ পাতাটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এবার সবশেষে এখানে আরও অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এভাবে সবার শেষে পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার কারণে পুরটা আরও বেশি টেস্টি হয়ে যায়। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন।
পুরটা রেডি হয়ে গেল। এখন যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটাও সেট হয়ে গেছে। এবার আরও একটু মথে নিচ্ছি। ডোটা হালকা মথে নেওয়ার পর এটাকে হাত দিয়ে কিছুটা চ্যাপটা করে নিচ্ছি। তারপর ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি সিঙ্গারা তৈরি করার জন্য। আর এভাবে একটা একটা করে টুকরো নিয়ে হাত দিয়ে গোল করে নিব। সবগুলো গোল করা হয়ে গেছে। এবার একটা টুকরো রেখে বাকি টুকরোগুলো ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। আর এর লেচিটাকে বেলুন দিয়ে বেলে একটা লম্বা টাইপের রুটি বেলে নিব। আর রুটিটা তুলনামূলক একটু মোটা হবে, একেবারে পাতলা করে বেলা যাবে না। এবার মাঝ বরাবর একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নিচ্ছি। আর একটা রুটি থেকে দুটো করে সিঙ্গারা হবে, এটা হয়তো আমরা সবাই কম বেশি জানি। তো এখন আমি সিঙ্গারার ভাঁজটা দিয়ে নিব। তো আমি প্রথমে একটা শিট নিয়ে এতে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এভাবে ফোল্ড করে কোণের মতো তৈরি করে নিব। তারপর এখানে কিছুটা আলুর পুর দিয়ে দিচ্ছি আর চামচ দিয়ে এভাবে চেপে নিচ্ছি। এখন মুখের দিকটাতেও হালকা একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন আমি ভাঁজটা দিব। এরকম একটা সাইড টেনে এভাবে আরেকটা সাইডে লাগিয়ে দিতে হবে আর মুখটা সিল করে দিতে হবে। আর অপোজিট সাইডটাকে এভাবে টেনে সিল করে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল একটা কিউট ছোট্ট সিঙ্গারা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে এভাবে পানি লাগিয়ে কোণের মতো তৈরি করে নিব। তারপর এর ভেতর পুর দিয়ে দিচ্ছি আর মুখের দিকটায় আবারও পানি লাগিয়ে এভাবে মুখটা সিল করে নিতে হবে। আর এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিব। সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এবার ভাজার জন্য প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। সিঙ্গারা যেহেতু ডুবো তেলে ভাজতে হয়, তাই তেলটা পরিমাণে একটু বেশিই নিতে হবে। এবার তেল হালকা গরম হয়ে এলে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে কখনোই সিঙ্গারা দিবেন না, তাহলে এর উপরের সাইডটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ক্রিস্পি বা খাস্তা কোনোটাই হবে না। তাই সিঙ্গারা ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে রেখে ধৈর্য ধরে এগুলোকে ভেজে নিতে হবে। এক এক ব্যাচ সিঙ্গারা ভাজতে 12 থেকে 15 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। চুলার আঁচটা মাঝারি থেকে কম থাকবে আর এরকম হালকা বুদবুদ তেলের মধ্যে উঠতে থাকবে। আমার আজকের এই সিঙ্গারার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো সিঙ্গারাগুলোর কালার চলে এসেছে। আমি এখন এইগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাস, এই মাঝে তৈরি হয়ে গেল ছোট্ট ছোট্ট কিউট কিউট mini singara. ১ কাপ ময়দা দিয়ে আমার অনেকগুলো সিঙ্গারা তৈরি হয়েছে। এখানে প্রায় 18টার মতো সিঙ্গারা তৈরি হয়েছে। আপনারা যদি আরও একটু ছোট করে বানান তাহলে 20 থেকে 22টার মতো সিঙ্গারা এখানে তৈরি হবে। আমি আপনাদেরকে একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি। দেখুন সিঙ্গারাটা কতটা ক্রিস্পি বা খাস্তা হয়েছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।